বাচ্চাটা পুরো মরে পড়ে আছে, দেখো তোমরা একটু কত সুন্দর বাচ্চাটা। আমি ভাবলাম বাচ্চাটা ঠিক দেখো বন্ধুরা, আমাদের নতুন কাপাল আছে ঘরের ভেতরে, ওই দেখো ডাকাডাকি করছে কি সুন্দর। ফিমেলটা দেখো সরার, আমাদের টেডি আঁকা আঁকা, ওই দেখো ওইখানে চুকাচুকলি করছে। আসো আসো আসো। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আমি উপরে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে বলতে আমি ভেবেছিলাম যে উপরে এসে টোটালি আমাদের বাড়িতে যে নতুন অতিথিটা আছে ডাক পাখির বাচ্চা বন্ধুরা, পাখিটাকে খাওয়াবো। কিন্তু ঘরের ভেতরে গেলাম, গিয়ে দেখি বন্ধুরা খুবই একটা বাজে অবস্থা, পাখিটা মরে পড়ে আছে। কি হলো আমি নিজেও জানি না। কালকে কি সুন্দর শামুক খেলো বন্ধুরা, আমি শামুকের দু তিন পিস খাইয়ে দিয়েছি। আমি ভাবলাম ওকে আমি পরে খাওয়াবো বন্ধুরা, যেহেতু এত ছোট বাচ্চাকে বেশি বেশি খাওয়ানো ঠিক না, এই জন্য আমি ভাবলাম আর আমি সকালে খাওয়াবো। সকালে এসে দেখি এরকম অবস্থা বন্ধুরা, আমিও তোমাদের দেখাতে চাই। আমার মনে হয় কুকুরে ধরার জন্যই এরকম হয়েছে বন্ধুরা। এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রা কিন্তু ঘরের ভেতরে আটকানো আছে। আর দীর্ঘদিন ধরে আমরা একটা চেষ্টায় ছিলাম আমাদের চিকু আর আমাদের ওই সুলতানের বেবিটার জোড়া দেওয়ার বন্ধুরা, জোড়াই নিতে চাইছিল না, জোড়াই নিতে চাইছিল না, ফাইনালি আজকে জোড়া নিয়ে নিয়েছে বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বন্ধুরা। সকাল সকাল বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, এর জন্যই তো পায়রাগুলোকে ছেড়ে দিতে হবে। কিন্তু আগে আমি তোমাদের দেখাতে চাই আমাদের ডাক পাখির বাচ্চাটাকে। এই এটার ভেতরেই আছে বন্ধুরা, বাচ্চাটা পুরো মরে পড়ে আছে, দেখো তোমরা একটু কত সুন্দর বাচ্চাটা। আমি ভাবলাম বাচ্চাটা বেশ ভালো খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া যেহেতু করছে কালকের জন্য আমি জলেও ছাড়িনি বন্ধুরা। এখন এখনও এর বডিটা কেমন নরম নরম আছে, এখনও শক্ত হয়ে পারেনি বন্ধুরা। ওই আমার মনে হয় সকাল নাগাদই মারা গেছে। কি সুন্দর একটা পাখি, বাঁচাতে পারলাম না গাইজ, ভালো লাগে না এইসব। দেখো মুখ দিয়ে জল বেরিয়ে গেছে, কি অবস্থা কি অবস্থা গাইজ। ঘরে যেতে হবে, টোটালি সবাইকে ছাড়তে হবে। পাখিটাকে আমি এই সাইডে রেখে দিই, পাখিটাকে এই সাইডে রেখে দিই, নিচে নিয়ে গিয়ে পুঁতে দিতে হবে। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, সবাইকে ছাড়তে হবে। আমাদের চটিয়ালের বেবিগুলোকে আমি বাইরে নিয়ে এসেছি, এদের দুজনকে খাওয়াতে হবে, এদের দুজনকে হালকা করে একটু ছাতু খাওয়াতে হবে আর হালকা করে একটু গম খাওয়াতে হবে বন্ধুরা, তাহলেই ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। ঘুঘুগুলোর দরজা আমি খুলে দিয়েছি, চাপ নেই কোনো। এখন বর্তমানে ভেতরে গিয়ে টোটালি আগে চেক করতে হবে। সরো সরো, আগের থেকে কেউ বাড়াবা না, সরো সরো সরো। তো গুড মর্নিং সকলকে। সবাই বর্তমানে নিচেই আছে দেখতে পাচ্ছি, দেখো নিচে প্রচুর পায়রা আছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের নতুন কাপাল আছে ঘরের ভেতরে, ওই দেখো ডাকাডাকি করছে কি সুন্দর। ফিমেলটা দেখো সরার উপরে বসে আছে, ওই দেখো বন্ধুরা কাটিং একটু দেখো। আর এখানে আমাদের চিকু ডাকাডাকি করছে। চিকু যাও একটু জোড়ার কাছে যাও, একটু জোড়ার কাছে যাও প্লিজ, একটু জোড়ার কাছে যাও, জোড়ার কাছে গিয়ে একটু ডাকাডাকি করো। ওই দেখো বন্ধুরা দুজন ঘরের ভেতরে পুরো কাঁপিয়ে দিচ্ছে। এখানে কে আমাদের চটিয়াল মেলটা বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি সিরাজের বেবিটাকে। এখানে আমাদের দেশি মেল, না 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 এটা আমাদের দেশি ফিমেল না, এটা আমাদের কালদম মেল বন্ধুরা। এই যে আমাদের রাজানি বেবি, রাজানি বেবির সাইজটা তোমরা একটু দেখো, ডেঞ্জারের সাইজ হয়েছে, মাথার সাইজটা তোমরা একটু দেখো অনেকটাই বড়। বন্ধুরা এবার না এই দুজনকে ছেড়ে দিতে হবে, চলে আসো তোমরা বাইরে, তোমরা বাইরে চলে আসতে পারো। আর ঘরটা না এখনো পরিষ্কার করা হয়নি, ঘর আমার পরিষ্কার করতে হবে বন্ধুরা, সবাইকে ছাড়বো তারপরে ঘর পরিষ্কার করব। আমাদের চুচু কিন্তু ঘরের ভেতরেই আছে, এখানে আমাদের চটিয়াল ফিমেলটা ঘরের ভেতরে আছে। আর এই খোপের ভেতরে কে কে আছে তোমরা তাই দেখো, বালা মালা রোম্যান্স করছে বন্ধুরা, মালা মালা, ওই দেখো গাইজ, ওই দেখো ঠোকা দিতে আসে গাইজ, রাগ হচ্ছে, স্লোলি স্লোলি রাগ হচ্ছে মালার বন্ধুরা। দেখো গাইজ লেজটা লেজটা পুরো গাইজ আকাশে মিশে গেছে, অসাম লাগছে কিন্তু। আর এখানে আমাদের কালিন্দি বসে বসে ডানা নড়াচ্ছে, আমাদের কালিন্দির তো তাছাড়া কোনো কাজ নেই। ও কালিন্দি, তোমার তোমার নিচে যে ডিম আছে না, সে ডিম কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে যাবে, একটু ভালো করে ধ্যান দিবা। এদিকে দেখো আমাদের চিনার বেবি চলে এসছে, আরো একটাই যে ডিম ফুটে পড়ে আছে বন্ধুরা, এটা বাইরে ফেলে দিতে হবে। চিনা চিনা দুটো বেবি হয়ে গেছে, প্রপার হবে ভালো করে ওম দিবা কিন্তু, নাহলে সমস্যা হতে পারে। আমাদের সিরাজি মেল ফিমেল দুটোই ঘরের ভেতরে আছে, কি করছো তোমরা ঘরের ভেতরে? যাও বাইরে, বাইরে বেরিয়ে যাও। এইখানে দেখো বন্ধুরা আমাদের টাইগারের টাইগারের বউ, টাইগারের বউ তো মল্টিনে যাচ্ছে, দেখো দেখো মুখের সামনে দিয়ে পুরো লোম উঠে পুরো বাজে অবস্থা হয়ে গেছে। ঠিক আছে সমস্যা নেই বন্ধুরা। খোপের ভেতরে কে আছে চলো দেখে আসি। এই দেখো গাইজ আমাদের সুলতানের দুটোই বসে আছে বন্ধুরা। এইটা সুলতানের মতন হচ্ছে না, একটু কালারটা কেমন যেন একটু কালো কালো ভাবটা একটু বেশি হচ্ছে। এইটা দেখো বন্ধুরা, এইটা পুরো সাদা হবে আমার মনে হয়, তো সমস্যা নেই কোনো। এখানে আমাদের নাপ্তা বসে আছে, আমাদের বুড়ো কাকা বসে আছে, দুজনকে অসাম লাগছে। এরা কিন্তু আবার রোম্যান্স স্টার্ট করে দিয়েছে, যখন তখন আবার ডিম চলে আসতে পারে। আমাদের কালা সবুজ এখানে দাঁড়িয়ে আছে। বেবিগুলো কোথায়? দুটোই বর্তমানে আমি ঠিকঠাকই দেখতে পারছি। এই উইটা অনেকটাই বড় হয়ে গেছে, ওই উইটা অনেকটা বড় হয়ে গেছে। তো এইবার ছাড়বো কাকে? আমাদের টেডি পায়রাকে। টেডি পায়রা চলে আসো, আসো বাইরে চলে আসো, চাপ নেই কোনো, বাইরে চলে আসো, আসো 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 আসো। বর্তমানে আমি দেখতে পারছি পুরো নিচে পায়রায় ভরে গেছে, এই দিক দিয়ে পুরো লাইন দিয়ে পুরো সবাই দাঁড়িয়ে পড়েছে, এদের সবাইকেও ছাড়তে হবে। আমাদের সুলতান, সুলতানের জোড়া, এখানে আছে আমাদের তুফান বন্ধুরা, এই আমাদের সালমান খান, ওই আমাদের লালশিরার একটা বেবি, লালশিরার একটা বেবি ওই যে নিচেতে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা। সবাইকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। সরো দেখে আমি আগে বাইরে যাই, আমি ছেড়েই দিই একবারে। চলো আসো। হায় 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 হায়। সুইট গিরিবাজ উড়ো না প্লিজ, উড়ো না, উড়লেই সমস্যা। এই নিচে থাকো, নিচেতে ঘুরে বেড়াও, শুধু শুধু চালের উপরে যেতে হবে না, তারপরে তোমার কষ্ট হয়ে যাবে। আসো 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 আসো। এখনো গাইস প্রচুর পায়রা আছে ঘরের ভেতরে। আসো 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 আসো। এই যে সিরাজির বেবি চলে এসছে, সিরাজির বেবি সাইজটা তোমরা একটু দেখো, অনেকটাই কিন্তু বড় বন্ধুরা। মুখির বেবি সাইডে আছে, এটা দেখে তোমরা অনুমান লাগাতে পারো যে সিরাজির বেবিটা কতটা বড় হয়েছে বন্ধুরা। আসো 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 আসো। কই আমাদের চিকু এসছে, চিকু, চিকুর জোড়া এসছে না এখনো ঘরের ভেতরে? ওরা এখনো ঘরের ভেতরে তাই তো মনে হচ্ছে।
ফিমেলটা আমার মনে হয় বাইরে এসছে। ফিমেল ফিমেল ফিমেল, এটা ফিমেল নাকি? না, এটা আমাদের তুফান বন্ধুরা। আসো আসো আসো, আয় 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 আয়। ঘরের ভেতরে কিন্তু এখনো অনেক পায়রা আছে। এই যে সবে লাল শিরার একটা বেবি আসলো। আয় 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 আয়। আমাদের চিহু চলে এসছে এইবার। এইবার আসবে আমাদের টাইগার টাইগার এবার ওই যে চলে গেল ওরা দুজন ওপরে। এখানে বর্তমানে আমাদের ফ্যাসার জোড়াটা আছে, কিন্তু ফ্যাসা কোথায় আছে? নিচে বন্ধুরা। এর জন্য আমার কি করতে হবে বলো তো, যখন টোটালি সবাইকে খেতে দেবো না, এরা আমি ডানা বেঁধে দেবো, একে আমি উড়ে উড়ে উপরে আসতে দেবো না বন্ধুরা। এ সবসময় ফ্যাসার কাছে থাকবে, এটাই আমি চাই। ওই কর্নারে ডাকাডাকি করছে আমাদের বুড়ো কাকা। ঘরের ভেতরে মনে হয় কিছু খাবার আছে। না না না, খাবার নেই কোনো। চলো আসো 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 আসো, ঘরের ভেতরে যেও না। এবার অলমোস্ট সবাই চলে এসছে। আসো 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 আসো। ওটা খাবার আনতে হবে। খাবার পাত্রটা কোথায়? সরো সরো সরো, এই ছোটো পাত্রটায় খাবার নিয়ে আসি। এটার মুটকিও আছে, বেশ ভালো হবে। এক ভাই আমাকে বলেছিল, দাদা সব কটা চিট কোথায়? তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি সব কটা চিট কোথায়। এই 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 যে সব কটা চিট, দাঁড়াও, এই যে এই যে টোটালি সব কটা দেখো, দেখেছো? তো খাবারটা এবার আমি নিয়ে নিই, একদম অল্প পরিমাণ নেব। চলো হাউজের বেবি, আসো আসো, এদিকে চলো আসো, এদিকে চলো আসো, আমি এখানে বসবো। আসো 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 আসো, আয় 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 আয়। গাইজ এরা একটু এনজয় করুক। আমার কি করতে হবে বলো তো, এই দুটো বেবিকে এখন খাওয়াতে হবে। এদের দুজনকে খাইয়ে নি, যা খাবার নিচে পড়বে টোটালি এরা সবাই খুঁটে খুঁটে খাবে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এদের দুজনকে আগে আমরা খাইয়ে নিই। বাচ্চাগুলো চুচু চুচু করে যাচ্ছে, ওদের আমি আগে খাইয়ে নিই। আর যে কটা খাবার পড়বে সব কটা এদের হয়ে যাবে, চাপ নেই কোনো বন্ধুরা। হয়ে যাবে বলতে খুঁটে খুঁটে খাওয়ার জন্য হয়ে যাবে। আগে কোনটাকে খাওয়াবো? আগে কোনটাকে? এটাকে? পায়ে নোংরা টোংরা নেই তো? হ্যাঁ, পুরো একদম পরিষ্কার বন্ধুরা। দেখেছো, এটার ভেতরে রাখলে হ্যান্ড ফিডিং করাতে কোনো অসুবিধা হয় না। যেহেতু বন্ধুরা যেখানে বেবি রাখা হয়, বেবি হ্যান্ড ফিডিং করানোর জন্য রাখা হয়, সেইখানে দেখবে জায়গাটা পুরো বাজে অবস্থা বানিয়ে দেয়, পুরো পটি করে করে না ভরে ফেলে। আর ওদের মা বাবা যে খাবারটা খাওয়াবে, আমরা যেই যেই খাবারটা খাওয়াচ্ছি সম্পূর্ণ আলাদা বন্ধুরা। এর জন্য পটিটাও একটু ডিফারেন্ট হয়, মাঝে মাঝে বিভিন্ন রকমের হয়, ওদের পুরো জল জল বেশি হয়। এর জন্য এরকম একটা জায়গা বানিয়ে রাখবে, তোমাদের কোনো সমস্যাই হবে না। একটা বড় পেটি, তার নিচে একটা ছোট পেটি। তো এইবার আমি এই বেবিটাকে খাইয়ে দিই।
এখনো এখনো এরা বুঝতে পারেনি, যেই নিচে খাবার পড়বে পুরো দৌড়ে দৌড়ে সবকটা চলে আসবে। এই যে এই যে এই যে এই যে এই যে খাবার, এই দেখো দেখো খুব সুন্দরভাবে খাওয়ার জন্য পুরো মুখ বাড়াচ্ছে, দেখো কি সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আসাম আসাম। এ দাঁড়াও, তোমাকে আমি নেবো একটু পরে, দাঁড়াও একে আগে খাইয়ে নিই আমি। আয় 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 আয়। ওই যে হাউসের বেবি চলে এসছে, হাউসের বেবি আসলেই হবে। গাইস দেখেছো ওই ছাদের উপরেও পায়রা চলে গেছিলো, এখনও আছে ওই ছাদের উপরে পায়রা, তো সমস্যা নেই কোনো। খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। গম খাওয়াতে হবে, গম খাইয়ে জল খাইয়ে দিতে হবে, পুরো একদম বন্ধুরা পেট ভরে যাবে। আবার গমগুলো পেটের ভেতরে গিয়ে ফুলবে, তো ব্যাপার আছে। খাও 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 খাও, কত খাবার পড়লো, তো পেট ভরে যাবে দু তিনটে পায়রার নিচে এতগুলো খাবার পড়লো। হাউসের বেবি খাও, কেউ নেই, তুমি একা রয়েছো, তাড়াতাড়ি খাও। এই গমের এই বড় বড় এই যে খোসা মতন হয় না, এগুলো ফেলে দিতে হয়, নাহলে এদের গলায় টলায় বেঁধে যেতে পারে। সুন্দর। তো আমি মেল বাচ্চাটাকে অনেকটাই খাইয়ে দিয়েছি, পেটটা অনেকটাই ভরে গেছে। আর আমি একটু পরে খাওয়াচ্ছি, আগে ফিমেলটাকে একটু খাইয়ে নিই। আয় ফিমেল আয়। এইবার তোমরা দেখবে যে খাওয়া কাকে বলে গাইজ, ঠিক আছে? আমি একটু এদিকে ঘুরে বসি, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। এবার দেখো তোমরা খাওয়া কাকে বলে। আমি এরকমভাবে ধরবো, এরকমভাবে না খাও, আর কোনো কোনো কিছু করা লাগবে না। এই যে সুন্দরভাবে পুরো হা করে পুরো খাবার খাচ্ছে। আমার মুখের ভেতরে খাবার ঢুকিয়ে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, বুঝেছো? ও এতক্ষণ ওকে আমি যা খাইয়ে দিলাম, ও এসে একবারে তা খাইয়ে খেয়ে নিল বন্ধুরা। খাও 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 গেল। আর মাঝে মধ্যে একটু জল খাইয়ে দিলে ভালো হয়, গলার রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়, খাবার যতটা গলায় বেঁধে থাকে সব খাবার পেটের ভেতরে চলে যায়। এইভাবে খাওয়ানো শেখালে সব থেকে ভালো, ঠিক আছে? সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেকটাই কিন্তু খেয়ে নিয়েছে, পুরো মুখের ভেতর ভরে গেছে খাবার। কিন্তু এইভাবে না নিচে প্রচুর খাবার পড়ে বন্ধুরা। এইভাবে খাওয়াতে হলে একটা ধামা রাখতে হয়, যেমনটা আমি ঘরে রেখেছি বন্ধুরা। এইভাবে খাওয়াই ধামাই খুব সুন্দর হয়, সব খাবার ধামার ভেতরে পড়ে, আবার পুরো সুন্দরভাবে খাওয়ানো যায়। নিচে প্রচুর খাবার পড়েছে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
তো এই বাচ্চাটার অনেকটাই খাওয়ানো হয়ে গেছে, বাচ্চাটাকে শুধুমাত্র একটু জল খাওয়াতে হবে। যাও যাও যাও, জায়গায় যাও। আমি উঠলে তো এক গাদা খাবার পড়বে গাইজ। আয় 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 আয়, দাঁড়া আমি উঠে দাঁড়াই। এই দেখো, আয় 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 আয়। চেয়ারেও কিন্তু এখনো খাবার আছে। আর দেখতে পাচ্ছি গাইজ অনেক পায়রা ওপরে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা। আমাদের সুইট গিরিবাস কোথায়? সুইট গিরিবাস সুইট গিরিবাস সুইট গিরিবাসকে দেখতে পারছি না। ওই যে আমাদের সুইট গিরিবাস। সুইট গিরিবাস একটু খেলবা প্লিজ, একটু খেলবো, একটু একটু খেলবো। আসো আসো আসো, আস্তে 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 আস্তে। আর না, তিনটে খেললো টোটাল। এই যে আমাদের টাইগার, টাইগারের বউ চলে এসছে। ওয়েদারটা ঠিকঠাকই আছে বন্ধুরা, যদি ওয়েদারটা পুরো একদম পারফেক্ট থাকে তাহলে আমরা পায়রা ছেড়ে রাখবো, আর ওয়েদারটা যদি খারাপ হয়ে যায় তাহলে টোটালি সবকটা পায়রাকে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত দেখতে পাচ্ছি রাজারানী বেবি চলে এসছে হচ্ছে এই বেবিগুলোর কাছে। ও ভাবছে কারা এরা, এদের তো আজকে প্রথম দেখলাম। আসাম সবাই বেশ ভালো ডাকাডাকি করছে। ওই চলে গেল আমাদের রাজারানী বেবি। এই কোটোটা আগে আটকে রাখি আমি। আয় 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 আয়। সবাইকে খেতে দিতে বসতে হবে, ওইদিকে ক্যামেরা না করলে না পায়রাগুলো টোটালি নিচে নামবে না বন্ধুরা। তো ওইদিকে আমার ক্যামেরা করতে হবে। এটার ভেতরে অনেকটাই খাবার আছে, এটার উপরে আমি ওটা আমি পরে ওদের দিয়ে দেবো। আগে আমি ক্যামেরাটা এদিকে নিয়ে যাই। চলো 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 চলো, আস্তে আস্তে চলে এসছি। হাউসের বেবি উড়ে আসলো ওইখান থেকে, খুবই সুন্দর। তো কমপ্লিট আমার ফোনটা স্ট্যান্ড দেওয়া। এবার আমি কি করব, এই চেয়ারের খাবারগুলো আগে দিয়ে দেবো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, আয় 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 আয়। চেয়ারে যে কটা খাবার ছিল আমি দিয়ে দিয়েছি। দেখো গাইস, অনেক পায়রার নিচে চলে এসছে, ওই যে সিরাজ চলে এসছে, সিরাজের বেবিও চলে এসছে। এবার জলটা দিয়ে দিতে হবে। আয় আয় আয়, নিচে আবার ফেসা আছে বন্ধুরা, এর জন্যই তো টোটালি নিচেও খাবার দিতে হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি স্লোলি স্লোলি সবাই নিচে চলে আসছে। আমাদের চিকুকা আর ওই পায়রাটাকে না একটু আলাদা সময় দিতে হবে বন্ধুরা। একটু আলাদা সময় বলতে সবকটা পায়রাকে যখন আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, আমাদের চিকু আর ওই পায়রাটাকে আমি বাইরে টোটালি ছেড়ে রাখবো। যেহেতু বন্ধুরা পায়রাদের আমি সকালে ছাড়ি, সর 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 সর, আমি কখন কখন ঘরে আটকে রাখি তোমাদের জানিয়ে দিই। আমি পায়রাদের ওই সকালে আমি ঘুম থেকে উঠে এসে ওপর টোপর পরিষ্কার করে তারপরে টোটালি বন্ধুরা পায়রাদের আমি কি করি, ছেড়ে দিই। তার ট্রেন যাচ্ছে, আমাদের তো সমস্যা হবে না, কিন্তু আমার কানে প্রচুর আওয়াজ আসছে। এই তারপরে টোটালি আমি ছেড়ে দিই, তারপরে অনেকক্ষণই বাইরে ছাড়া থাকে। তারপরে মিনিমাম গাইজ নটা সাড়ে নটা দশটা এরকম টাইমে ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি। যেহেতু নিচে সারো রক্সিলিও আছে, ওরা তিনজন ওপরে আসবে বন্ধুরা। আর ওরা ওপরে আসলে পায়রায় ভয় পেতে পারে, ওরা কিছু বলে না পায়রাকে, কিন্তু রিস্ক কেন নেবো বন্ধুরা, শুধু শুধু যদি ভয় পায় উল্টোপাল্টা দিকে চলে যাবে। এর জন্য আমি ঘরের ভেতরে ঢুকিয়ে রাখি। ওদের যখনই ঘোরা কমপ্লিট হয়ে যায়, ওদের ঘুরতে ঘুরতে গাইজ মিনিমাম একটা বেজে যায়।
মাঝে মাঝে সাড়ে বারোটায়ও হয়ে যায়। তো তখন আমি কি করি, আবার টোটালি সব কটা পায়রাকে ছেড়ে দিই, তখন থেকে বিকাল পর্যন্ত ছাড়া থাকে। যদি বন্ধুরা ওয়েদারটা ভালো থাকে, এরকম যদি সবসময় পায়রা ছেড়ে রাখো না, পায়রার রোগ টোগও একটু কম হয়। আর সবসময় ঘরের ভেতরে আটকানো থাকলে না একটা সমস্যা হয়ে যায় বন্ধুরা, কেমন ওদের মানে গ্রোথ হতে চায় না, আর কেমন যেন গরমের ভেতরে না পুরো ওরা ধাওয়া পড়ে থাকে। এর জন্য বন্ধুরা ওদের শান্তিতে একটু নিঃশ্বাস নিতে দিতে হয়, একটু উঠতে দিতে হয়। তো এখন বর্তমানে আমি সবাইকে হালকা হালকা করে খেতে দেবো। আমাদের টেডি একা একা ওই দেখো ওইখানে চুলকা চুগলি করছে। আসো আসো আসো, আয় আয় আয়। কি একটা পাখি ডাকছে গাইজ, সকাল থেকে না একটা পাখির আওয়াজ পাচ্ছি। পটি করলো নাকি কেউ? সকাল থেকে কেমন একটা পাখির আওয়াজ পাচ্ছি গাইজ, তোমরাও নিশ্চয়ই শুনেছো, ভিডিওর মাঝখানে একটু ভালো করে নোটিস করবে, কেমন যেন একটা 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 নতুন আওয়াজ বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি ওপরে লাল শিরার বেবি আছে, ম্যাটাজের বেবি আছে, মোটু আছে। আয় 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 আয়। কই টেডি? বাবা টেডি কই? Teddy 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 guys teddy, ও ওই যে টেডি ওইখানে আছে। আমি বললাম ঘরে চলে গেছে। আয় আয় আয়, এখানে আমি খাবার দিতে পারছি না, এখানে সব জায়গায় নোংরা আর নোংরা, নোংরা আর নোংরা। এই নাও টেডি, এখানে একটু পরিষ্কার আছে, এখান থেকে কটা খাবার খাও। আসো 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 আসো, আয় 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 আয়। আবার চলে গেল পটির পটির ভেতরে খাবার। গাইজ আমার কি করতে হবে, আর কটা খাবার আনতে হবে, সব কটাকে নিয়ে নিচে টান দিতে হবে, আমার এই কাজটাই করতে হবে। কিন্তু ঘরটাও যে নোংরা, ও চাপ নেই বন্ধুরা, ঘর আমি তো ঘরের নিচে খেতে দেবো না, আমি তো খেতে দেবো হচ্ছে ওই বাঁশের উপরে। তো আর কটা আমি খাবার নিয়ে আসি, ততক্ষণে আমি এই কটা খাবার দিয়ে যাই, এই কটা খাবার ফিনিশ করতে করতে আমি চলে আসবো। সরো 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 সরো, তাড়াতাড়ি যেতে হবে আমার। আ গয়া বড় কাকা, সরো সরো সরো, এবার ঘরে যেতে হবে। আসো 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 আসো, এইবার সবার ঘরে যেতে হবে, তাড়াতাড়ি চলে আসো। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের ফ্যাসা কি খুশি হয়েছে, আমাদের ফ্যাসা যে কবে গাইস পারফেক্টভাবে সুস্থ হবে। আমাদের সুইট গিরিবাজ যতটা সুস্থ হয়েছে অতটাও সুস্থ হয় না বন্ধুরা। সুইট গিরিবাজ কিন্তু বেশ ভালোই সুস্থ হয়েছে, ও একা একা উড়ে ওই ছাদে চলে যায়, ওর ওই খেলা অবস্থায়, তার মানে বুঝতে হবে আমাদের সুইট গিরিবাজ অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো এখন বর্তমানে আমি বাঁশ দুটোই ভরে দিয়েছি, মানে খেতে দিয়ে দিয়েছি। দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে বেরোতে দাও। টেডি নিচে যাও, নিচে যাও, খাবার খেয়ে নিল সব ওরা, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। রানি বেবি, টোটালি সবাই চলে গেছে ঘরের ভেতরে, খাওয়া দাওয়া করে নিক, আমি ছেড়ে দেবো এখনই বন্ধুরা। রক্সি একটু ঘুরে আসবে তারপরে, প্রচুর সমস্যা। এখন আপাতত ওদের খাবার খাইয়েছি, শুধুমাত্র জল খাওয়াতে হবে একটু। আর এদিকে এদের খাবার খেতে এখন সময় লাগবে, এখন অনেকটাই সময় লাগবে, যেহেতু ওটার ভেতরে পুরো ভরা খাবার, এটার ভেতরে পুরো ভরা খাবার বন্ধুরা। দেখো সবাই কি স্পিডে খাচ্ছে। আমাদের লাল শিরার বেবিগুলো দেখো খতরনাক গাইস, ডেঞ্জারাস হয়ে গেছে কিন্তু, অনেকটাই বড় হয়ে গেছে। ওদের আমি আর সেল করবো না বন্ধুরা, মাঝে মাঝে ওই দু একটা সিঙ্গেল সিঙ্গেল পায়রা বিক্রি করে দেবো বন্ধুরা। আমার কি করতে হবে, অনেক পায়রাই বিক্রি করতে হবে, তাও আবার কি করতে হবে, সবার জোড়া ভেঙে ভেঙে বিক্রি করতে হবে, যেহেতু পারফেক্ট পারফেক্ট জোড়া দিতে হবে। এই যে এই পায়রাটা, এই যে আমাদের হচ্ছে টাইগারের বউ বন্ধুরা, টাইগারের বউর জোড়াটা আমার চেঞ্জ করতে হবে, যেহেতু বন্ধুরা এর সাথে আমাদের টাইগারের বাচ্চা ভালো হবে না, আমাদের টাইগারের জোড়া দিতে হবে একটা ডেঞ্জারাস পায়রার সাথে। আমাদের গাইজ, আমাদের তুফান যদি গাইজ ফিমেল হয়, আমি তুফানের সাথেই জোড়া দেবো। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি সবাই বেশ ভালোভাবে খাওয়া দাওয়া করছে। আমাদের দেশি ঘরের ভেতরে চলে গেল কেন? হ্যাঁ, দেশির তো ডিমও নেই ঘরের ভেতরে, বাচ্চাও নেই, দেশি ঘরের ভেতরে কেন গেল গাইজ? তাও আবার ফিমেলটা, আমি তো এটাই বুঝতে পারলাম না। দেখো কি করছো ঘরের ভেতরে গিয়ে, ওই দেখো একা একা কুটুর কুটুর করছে। ওর জোড়া কোথায়? ওর জোড়া এই যে এখানে খাওয়া দাওয়া করছে, মারামারি করছে। চলো তো দেখে আসি একটু, ডিম ফিম আসলো নাকি? আমি তো দেখিনি, না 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 আসেনি, ও শুধু শুধু এসছে আর কি মারতে এসছে। এই যে আমাদের চিকুর জোড়া চলে এসছে ওর জায়গা দখল করতে। যাই তুমি ভালো কাজ করছো, কিন্তু তোমার তোমার খোপ কোনটা বলো তো? তোমার খোপ হচ্ছে ওপরের খোপটা, ওপরের খোপটা হচ্ছে আমাদের চিকুর খোপ। দেখো অসাম লাগছে কিন্তু, এর সাথে যদি আমাদের চিকুর জোড়া হয় তাহলে বাচ্চা খুব সুন্দর হবে। বালা এদিকে চলে আসো, ওটা তোমার জন্য না। বালা বালা এদিকে চলে আসো। বালা তো আবার মার খাবে। এই তোমার জন্য মালা আছে, তুমি এখানে কেন এসছো? দেখো গাইজ, ওই ফিমেলটা ওই খোপের ভেতর গেছে তো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ভেতর কেউ দেখলে না ওকে যে গিয়ে পুরো অ্যাকশান দেবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের সুলতানা বিবি সামনে চলে এসছে। সুলতানা বিবি তো বেশ ভালো বড় হয়ে গেছে, আমাদের চীনা ঘরে চলে এসছে। আমাদের চীনার বিবিও দেখো দেখা যাচ্ছে, চীনা ঘরে চলে এসছে না চীনা বাইরেই যায়নি জানে কে বন্ধুরা। দেখো বেবিটা অসাম লাগছে কিন্তু। আর কালিন্দি, কালিন্দি তুমি খেতেই আসিলে? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? আসো আর একটু খেয়ে যাও, অনেকটাই খেতে দিয়েছি। চলো বাইরে চলো। হয়ে গেছে নাকি টোটালি সবার খাওয়া দাওয়া? দেখতে পাচ্ছি এখানে কটা খাবার আছে, ওইখানে কটা খাবার আছে, আর এটার খাবার পুরো সম্পূর্ণ ফিনিশ হয়ে গেছে বন্ধুরা। আর এখন বাইরে যেতে হবে না, একটু পরে বাইরে যাবা বন্ধুরা। ঘরটা পরিষ্কার করতে হবে, এরা বাইরে আসে যেহেতু আমার কি করতে হবে, দরজাটা বন্ধ করে দিতে হবে। না না এই কটাকেও বের করতে হবে, তারপর দরজাটা বন্ধ করে ঘর পরিষ্কার করবো, তারপর এদের টোটালি সবাইকে ঘরে পাঠিয়ে বারান্দা পরিষ্কার করে দেবো, চাপ নেই কোনো বন্ধুরা। বন্ধুরা চলো তোমাদের আরও একটা জিনিস দেখাতে হবে। এই গাছটা দেখো একটু, কেমন লাগছে? বিউটিফুল না? এই গাছগুলো বন্ধুরা কোথা থেকে শুরু হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি।
ওই যে এই যে গোড়া, এইখান থেকে শুরু হয়ে এইখান দিয়ে এসছে, এইখান দিয়ে এসছে। একটা ডাল আমি পাঠিয়ে দিয়েছি হচ্ছে ওপরে, একটা ডাল এই যে পুরো ওপরে চলে গেছে, একটা এই সাইড দিয়ে ঝুলে পড়েছে, আর একটা পুরো ওই পর্যন্ত চলে গেছে। আর এইখান দিয়ে আমি দুটো তিনটে ডাল কী করেছি এই সাইডে পাঠিয়ে দিয়েছি। এই সাইডে দিয়ে যেতে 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 এই পর্যন্ত এসছে সবে বন্ধুরা। এর যেতে হবে কোন পর্যন্ত বলো তো? এই পর্যন্ত। এই পর্যন্ত এসে তারপরে এই সাইডে পুরো কভার করতে হবে। তারপরে আমি কি করবো, স্লোলি স্লোলি ওকে এই সাইডে পাঠিয়ে দেবো বন্ধুরা। তাহলে কি সুন্দর লাগবে দেখতে। এখনই গাইজ অসাম লাগছে, ফুল হোক তারপরে তোমরা দেখো, এখন পুরো বিউটিফুল লাগবে বন্ধুরা। কিন্তু একটাই কথা আমার জানার আছে, এই পর্দাটা সরালে এইগুলো পুরো পুরো ফিনিশ করে ফেলবে, একটাও রাখবে না বন্ধুরা। তখন কি হবে, তখন ওই গাছগুলোর কি হবে, ওপরেগুলো নিচে থেকে যদি খেয়ে ফেলে ওপরেগুলো তো অটোমেটিক মরে যাবে। এর জন্য আমার এখনো কয়দিন ঘিরে রাখতে হবে। এটা খুলে দিলে অসাম লাগতো ভেতরে। বন্ধুরা আমাদের ঘুঘুগুলো কি করছে, ঘুঘুগুলোকে কিন্তু এখনো খেতে দেওয়া হয়নি, ওদের কটা খেতে দিতে হবে। তা ওটা সরাই আগে, এবার এটা খুলি, এইবার খাবারের মুখটা খুলতে হবে। খাবারটা এদের ঘরের ভেতরেই থাকে, চাপ নেই কোনো, এদের খাবার এদের ঘরে থাকে। আয় আয় আয়, অনেকটাই দিয়ে দিয়েছি, দেখা যাক। এবার শুধু অপেক্ষা। এই যে এই বাসটাও আমি বেঁধে দিয়েছি, যেহেতু অত উপরে দাঁড়িয়ে থাকতে সমস্যা হয়। প্লাস বন্ধুরা এই গাছটার দেখো কি অবস্থা করেছে, গাছে পুরো পটি করে করে পুরো ভরে ফেলেছে। এর জন্য এই বাসটা দিয়ে দিয়েছি, মাঝে মাঝে এইখানে দাঁড়িয়ে থাকবে, কিন্তু এখানে তো দাঁড়াচ্ছে না। আসো আসো আসো, আয় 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 আয়, ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব দিকে। আমি দরজাটা আটকে দিই, দরজাটা আটকে দিয়েছি। দরজাটা ভালো সিস্টেমে বানাতে হবে, বাই চান্স দরজা খুলে গেলে পুরো বাইরে বেরিয়ে যাবে। আয় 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 আয়, নামবে নামবে নামবে, ওর ভাব দেখে মনে হচ্ছে নামবে, দেখা যাক। ওই যে ওই যে মেলটা চলে এসছে সামনে। কই ফিমেলটা আসে না তো, শুধু মেলটা এসছে। ওই দেখো মেলটা কিন্তু বেশ ভালো হয়ে গেছে, পুরো তেল তেলে হয়ে গেছে, অসাম বন্ধুরা। আর নিচে দেখো কি হচ্ছে, নিচে হাঁসগুলো খাওয়া দাওয়া করছে, মুরগিগুলো খাওয়া দাওয়া করছে। আর এই যে এটা আমাদের ব্ল্যাকি, ও মুখ দেখায় না তো ব্ল্যাকি, অনেক কিছু পেয়েছে ওইখানে, খাচ্ছে খুঁটে খুঁটে। তো কোথায় আবার চলে গেছে বন্ধুরা ওটা ওর কাছে, তো সমস্যা নেই কোনো। এইখানে দেখো আরো কি হচ্ছে, একটা পোকা পিঁপড়ে পুরো টেনে টেনে নিয়ে যাচ্ছে, তাঁবুর নিচে পোকাটা আছে, ঠিক আছে, সমস্যা নেই কোনো, ওরা ওদের কাজ করছে বন্ধুরা। বন্ধুরা এখন কি করতে হবে, আমার শুধুমাত্র আমাদের রেসার আর আমাদের পিকুকে খেতে দিতে হবে, ওদের ওইখানে না একটু পরিষ্কারও করে দিতে হবে। এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।